এবার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম। ও বাংলার মুসলমানেরা, ও গোটা বিশ্বের মুসলমানেরা, তোমাদের পিতা ইব্রাহিমের পরে তোমরা প্রতিষ্ঠিত থাকো, কারণ তিনি তোমাদের নাম রেখেছে মুসলমান। তাহলে আমাদের মুসলিম মিল্লাতের পিতার নাম কি? স্পষ্ট করে বলুন, কোনো জড়তা থাকবে না। বাবের নাম ধরতে পারে স্পষ্ট, অস্পষ্ট হবে কেন? আপনার আমার জাতির পিতার নাম কি? সবাই মিলে বলুন, জাতির পিতার নাম কি? বিএনপির জাতির পিতার নাম কি? জামাত ইসলামের জাতির পিতার নাম কি? হেফাজতে ইসলামের জাতির পিতার নাম কি? তাবলিগ জামাতের জাতির পিতার নাম কি? শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র আওয়ামী লীগের জাতির পিতা হলো এই, এদের জাতির পিতা ছিল মুজিবার, আর সিরিয়ার জাতির পিতা ছিল বাশার আল আসাদের বাপ। এই দুই জাতির পিতা 3 মাসের মাথায় কাত। ওগা জাতির পিতাও কাত, এ জাতির পিতাও কাত। সেদিন আমি কক্সবাজার সফর করেছি, কুমিল্লা সফর করেছি, চট্টগ্রাম সফর করেছি। আসার সময় ঢাকা প্রতিটা মোড়ে মোড়ে দেখলাম জাতির পিতা ইব্রাহিম, শেখ মুজিব ঘোড়ার ডিম। জাতির পিতা ইব্রাহিম, এ স্লোগানকে আপনার আমার সবাই তাহলে স্পষ্ট করে বলুন, জাতির পিতা ইব্রাহিম। আরো জোরে বলেন, জাতির পিতা ইব্রাহিম। আরো জোরে, জাতির পিতা ইব্রাহিম। বাস, এই স্লোগান বাস্তবায়ন করতে গেলে আগামীতে টার্গেট নিতে হবে এই ঘোড়ার ডিমির দলের লোক যেন আর প্রতিষ্ঠিত হতে না পারে। বসে থাকলে কি কাজ হবে? কাজ করা লাগবে। বিএনপির লোক কাজ করবে, জামাতের লোক কাজ করবে, অন্যান্য দলের লোকেরা কাজ করবে ইনশা। তাহলে আজকের শিক্ষণীয় বিষয় হচ্ছে জাতির পিতার নাম হলো ইব্রাহিম। মিন ক্বাবলু ওয়া ফি হাযা লিয়াকুনা আর-রাসূলু শাহীদান আলাইকুম ওয়া তাকুনু শুহাদা আলান নাস। পূর্বে তোমাদের নাম ছিল মুসলমান, এখন তোমাদের নাম আছে মুসলমান, আগামীতেও তোমার নাম থাকবে মুসলমান। নবীরা সাক্ষী দেবে, সাহাবীরা সাক্ষী দেবে, জাতি সাক্ষী দেবে। এতক্ষণ পর্যন্ত নেতার কথা হলো, সাধারণ মানুষের ওয়াজ নসিহত হলো। এবার আপনাদের একটু শিক্ষা কি দিয়ে বলি? এই মাহফিলের চার গ্রামের মাহফিলে যারা ওয়াজ শুনতে এসেছিল, শিক্ষা দিয়ে নিয়ে চলে গেল, হয়ে গেছে। আল্লাহ বলেন, ফাকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আতাসিমু বিল্লাহ।
এতক্ষণ যারা ওয়াজ শুনলেন 2 ঘন্টা, কয় ঘন্টা? এখন কটা বাজে দেখেন তো? 11:30 পার। আমি 9:30টার সময় এসেছি, তাহলে 2 ঘন্টা পার হয়ে গেছে না? এই 2 ঘন্টা যারা ওয়াজ শুনলে, আল্লাহর নসিহত হচ্ছে যতদিন বেঁচে আছো পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা। ফা আকিমুস সালাত, নামাজ কায়েম করো। এটা কার নির্দেশ? আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টির নাম ধরে বলেছে আল্লাহ? ওই যে প্রথম কথা, যারা ঈমান এনেছো সেজদা করবা, কয় ওয়াক্ত নামাজ পড়বা? তাহলে আজকের এই বিশাল কাফেলাকে এই শপথ নিতে পারি, যতদিন বেঁচে আছি নামাজ কাজা করবো না? কারা কারা নামাজের পক্ষে আছেন একটু দুই হাত তুলে আল্লাহরে দেখাই দেন। হাত তুলে আল্লাহরে দেখান যে আল্লাহ, আমরা নামাজের পক্ষে। নিয়ত করুন, আল্লাহ বরকত দেবে। আল্লাহ, আমি হেদায়েত কাউকে দিতে পারবো না, আমি শুধু তোমার কথাগুলো এখানে বলে গেলাম, দয়া করে এই জাতি সহ আমাদের সবাইকে তুমি হেদায়েত নসিব করে দাও। তাহলে আমরা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবো। মা বোনেরা যারা ওয়াজ শুনতেছেন তাদের জন্য নসিহত, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবো ইনশা। ওয়াতুজ যাকাত, পয়সা বেশি হলে যাকাত দেবো। আর শেষ কথা, একবার শেষ কথা হচ্ছে ওয়াতাসিমু বিল্লাহ, যতদিন এদেশে কোরআন কায়েম না হয় ততদিন কোরআনের ছায়াতলেই থাকবো, কোরআন প্রতিষ্ঠার জন্য চেষ্টা করব ইনশা আল্লাহরে পাওয়ার জন্য কোরআন হলো রশি, এই রশি ধরলে কারে পাওয়া যাবে? তাহলে আমরা আল্লাহরে পাইতে চাই না, চাই না? তাহলে এই রশি ধরে আল্লাহর কাছে চলে যাব ইনশাআল্লাহ। তাহলে আমি বলেছিলাম ওয়াজ মাহফিলে কয়টা কথা হবে? প্রথম আল্লাহর কথা বলেছি, রসুলের কথা বলেছি, কোরআনের কয়টা সূরার আলোচনা, কয় সূরা, কোন সূরার আলোচনা করলাম? কয়টা আয়াত? দুইটা আয়াতের ভিতরে নেতাদের কর্মপদ্ধতি কি হবে, নেতারা কেমন হবে সে কথা কি বলেছি? আর সর্বশেষ বললাম আমাদের দায়িত্ব, আমাদের দায়িত্ব আমরা কয় ওয়াক্ত নামাজ পড়ব, আল্লাহর বিধান চালু করার জন্য থাকবো, আর কিসের ছায়াতলে থাকবো? এই পাঁচটা বিষয় আমল করে যদি আপনি মৃত্যুবরণ করতে পারেন, আমি সাদা কাগজে লিখে দিতে পারি আপনি মরার পরে আল্লাহ জান্নাতি। আল্লাহ আমাদের সবাইকে জান্নাতি মেহমান হিসেবে কবুল করুক। আরেকটু জোরে বলেন আমিন, আরো জোরে আমিন, আরো জোরে।